এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাদের রেজাল্ট খারাপ হয়েছে তোমরা এখন কি করবে, তোমাদের কি করা যাবে না ইত্যাদি সব কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো, আশা করছি ভিডিওটি দেখলে তোমার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, একই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা কিন্তু আমাদের চ্যানেলে নানা রকম শিক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি। এছাড়া আমাদের একটা ম্যাথ একাডেমি আছে, তুমি চাইলে সেই একাডেমিতেও যুক্ত হয়ে থাকতে পারো। প্রথমে দেখি আমরা যে রেজাল্ট খারাপ হলে আমরা কি করব। প্রথমে যেটা আমরা করব সেটা হচ্ছে বিচলিত না হয়ে শান্ত থাকবো। আমরা একদম শান্ত থাকবো। অভিভাবক যারা রয়েছেন তাদেরকে আমি একই পরামর্শ দেব যে কোনো রকম বিচলিত না হয়ে শান্ত থাকুন, কারণ রেজাল্ট খারাপ হয়েছে এটা কিন্তু অনেক বছর পরে বাংলাদেশের সব সবগুলো শিক্ষা বোর্ডের পাশের হার কমেছে এবং সব জায়গায় সবগুলো প্যারামিটারে কিন্তু রেজাল্ট খারাপ হয়েছে। সুতরাং রেজাল্ট শুধু আপনার বা সন্তানের একার খারাপ হয়নি, শিক্ষার্থী বন্ধু তোমার একার খারাপ হয়নি, সারা বাংলাদেশের লক্ষ লক্ষ স্টুডেন্টের রেজাল্ট খারাপ হয়েছে। আমরা জানি ছয় লাখের বেশি স্টুডেন্ট কিন্তু ফেল করেছে। তো ছয় লাখের বেশি স্টুডেন্ট ফেল করলে তুমি একা না, তোমার সাথে আরও ছয় লাখ স্টুডেন্ট আছে। সুতরাং দুশ্চিন্তা করার কিছু নেই। এখন যদি তুমি মনে করো তোমার যে পরীক্ষাটা খারাপ এসেছে বা যে পরীক্ষাগুলোতে তোমার রেজাল্ট খারাপ এসেছে সেই পরীক্ষাটা তোমার যদি মনে হয় যে না, পাশ করার চেয়েও অনেক ভালো পরীক্ষা তুমি দিয়েছো বা পাশ করার মতো পরীক্ষা তুমি দিয়েছো, বা সামান্য সন্দেহ যদি থাকে তোমার যে আমি পাশ করতে পারতাম, তাহলে অবশ্যই পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে। পুনর্নিরীক্ষণের আবেদন কীভাবে করবে? পুনর্নিরীক্ষণের আবেদনের জন্য অবশ্যই তোমাকে এগারো থেকে সতেরো জুলাইয়ের ভিতরে আবেদনটা করতে হবে। একটা টেলিটক সিমের মাধ্যমে তুমি পুনর্নিরীক্ষণের আবেদন করবে এবং পুনর্নিরীক্ষণের আবেদন করার সিস্টেম হচ্ছে এস এম এস দিয়ে তোমাকে করতে হবে। আর এস সি লিখে স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম তিন অক্ষর দিবে, তারপর তোমার স্পেস দিয়ে রোল নাম্বার দিবে, তারপর স্পেস দিয়ে তোমার বিষয় কোডগুলো দিবে, একটা হলে একটা দিবে, দশটা হলে দশটা দিবে, মানে যে কটা তোমার দরকার সে কটা তুমি সব দিয়ে দিবে। দেওয়ার পরে তারপর তোমাকে আরেকটা এস এম এস তারা পাঠাবে, সেই এস এম এস একটা পিন নাম্বার থাকবে, সেখান থেকে তুমি সেই পিন নাম্বারটা দিয়ে তুমি আরেকটা এস এম এস পাঠাবে। সেগুলো সব এস এম এস পরবর্তী এস এম এসে তোমাকে বলে দেওয়া থাকবে। এছাড়াও আমাদের মাধ্যমে তুমি এস এম এস এই যে বোর্ড চ্যালেঞ্জ আছে সেটা তুমি করতে পারো। এই জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এই একটা ভিডিও আছে, এই ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে জয়েন করে আমাদেরকে তোমরা জানাও, তাহলে আমরা তোমাকে পুনরীক্ষণের আবেদন করে দেবো ইনশাল্লাহ। এই বোর্ডের প্রথম তিন অক্ষরের নাম আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা আমরা দেখতে পাচ্ছি, এইটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এখন কথা হচ্ছে যে রেজাল্ট যদি শেষমেশ পুনরীক্ষণ করার পরেও খারাপ হয় সেক্ষেত্রে আমরা কী করবো? সেক্ষেত্রেও বিচলিত হওয়া যাবে না। রেজাল্ট যদি খারাপ হয় সেক্ষেত্রে বিচলিত হওয়ার কিচ্ছু নেই, কারণ অনেকেরই রেজাল্ট খারাপ হয়েছে এবং তারা কিন্তু অনেকেই বিসিএস ক্যাডার হয়েছেন, বিদেশে পড়তে গেছেন স্কলারশিপ নিয়ে, বিদেশি ইউনিভার্সিটির শিক্ষক হয়েছেন, বিজ্ঞানী হয়েছেন, এরকম অনেক উদাহরণ আছে, অনেক উদাহরণ আছে, ঠিক আছে। সুতরাং রেজাল্ট খারাপ হয়েছে তার মানে যে আমাদের সব শেষ, বিষয়টা একদমই সেরকম কিছু না। যাদের রেজাল্ট ভালো হয়েছে বা একদম জিপিএ ফাইভ পেয়েছে তারা যে তাদের সব কাজ শেষ তাও না। যাদের রেজাল্ট খুব ভালো হয়েছে তাদেরকেও এখন পরিশ্রম করতে হবে, যাদের রেজাল্ট খারাপ হয়েছে তাদেরকেও পরিশ্রম করতে হবে, সবার একই কাজ, পরিশ্রম করতে হবে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।